হ্যাঁ হ্যাঁ ভাই আমিও একজন রোস্টার কিন্তু এ বিডুর মতো বিডু এ টিকটক প্ল্যাটফর্মে দেখি নাই আর একটু আপডেট হ টাকা কামানোর জন্য বিদেশ যাইতে গো এমন কোনো কথা নাই একটু বুদ্ধি খাটায় চল বুদ্ধি থাকলে গোমায় গোমায় টাকা কামানো কোথায় ইন্দিরা গান্ধী কোথায় দাসী কোথায় দেবদেশ আর কোথায় মদন দাস কোথায় আতর কোথায় জুতর কালী পেটেতে বাত নাই বোতাম খোলা ষাট গায় নিজে শোবার জায়গা নাই শঙ্কর মধ্যে শুয়ে নুন আনতে পান্তা ফুরাই সাজে স্মার্ট বয় এরা আবার পোলা পান্তের আপডেট অতি কয় তুমি কে গো ভাই তোমার কি কোনো শুভাকাঙ্ক্ষী নাই পাগল হয়ে ঘুরছ তুমি রাস্তায় রাস্তায় এখন যদি কই গ্যাং যাবেনি মই না ফুটতেই বিয়ে করে গড়ে আনছো সই এক মাস না যাইতে চোখে দেখো ঝাপসা কি করবা ভাইবে না পায়ে বইতে করো ব্যবসা বাব লাগাছে শক্ত আটা জিগের বিজলে বইতে যারা ব্যবসা করে তাদের বলে হিজলে বইয়ের পর্ণে কাপড় থাকে না পিটে বেড়াও ঢোল তোমরা আবার প্রবাসীদেরকে নিয়ে করো টোল তোমাদের মতো আপডেট পোলা আমরা পানি ছাড়াই গিলে খাই কারণ প্রবাসী আছে পুরুষ আর তোমরা আছে কাপুরুষ বইতে যারা ব্যবসা করে তারা কাপুরুষ কষ্ট রাতারাতি বিয়ে করবা দুই চার মাস যাবি পরে চোখে ঝাপসা দেখবা পারবা না বউকে খাওয়াতি তখন আর কি করা ওই যে একটা ব্যবসা কাপল বলো গাছ বইয়ের রিমোটের বাটন মানুষকে দেখিয়ে টাকা ইনকাম করে খাওয়া এই কাজটা প্রবাসী দেওয়া সম্ভব না প্রবাসীরা ঘাম ঝরিয়ে টাকা ইনকাম করে সেই টাকা বাপ মাকে খাওয়ায় বউকে খাওয়ায় আর তোমাদের মতো কাপড় যারা তাদের দ্বারা এটা সম্ভব শুয়ে শুয়ে টাকা ইনকাম করা প্রবাসীরা তো শুয়ার অভ্যাস নেই তাই পারে না প্রবাসীরা ঝরা টাকা ইনকাম করে তোমাদের মতো কাপল নিয়ে ব্যবসা করবি তোমাদের মতো কাপড় ব্লগারদের জন্য একটা গল্প আছে শুনে যাও একটা লোকের নাম ছিল ফ্যান তাই যাতে ওটার জন্য মক্কেল মতো ডাক দিয়ে নামটা চেঞ্জ নাম রাখলো হচ্ছে মধু চাটা নাম কিন্তু ঠিকই চেঞ্জ ছিল লাস্টে কিন্তু এই চাটা শব্দ থেকেই গেল তোমাদের মতো জন্য আমি একটা সুন্দর নাম রাখিছি বউয়ের পাউসাটা। পাও চাকা বউ ইনকাম করবি সে টাকায় খেয়া ফুটুনি করি বেড়াবা নেক্সট টাইম প্রবাসীকে নিয়ে কোনো ভিডিও বানানোর আগে চিন্তা ভাবনা করবা নইলে কিন্তু অন ডিভিশন করে ফেলাবো